হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাই আমার চ্যানেলটা সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই তো কন্ট্রাক্টর চলে আসছে, এদিকে চলে আসছে ইলেকট্রিক্স মিস্ত্রি, তাল কাটতেছে। ও কাজ তো করবে না, ও আগে খাওয়ার চিন্তা করতেছে। কি আর বলবো গাইস, ওর কথা বলে আর রাত আর দিন নাই। ও সব সময় আমার জ্বালাতন করে। তো মিস্ত্রি হলেও, মিস্ত্রিও আবার ভাইও হয় সম্পর্কে। ও অনেক দুষ্ট, ও কাজ করবে কেউ দুষ্টুমি করে সারতে পারে না। আইসা নিয়ে একজনের তাল গিফট করছিল গতকাল, দেখছেন গাইস ভিডিওতে, ও এসে তাল খাওয়া শুরু করে দিছে। এদিকে প্রায় সকাল 9টা বাজে, ওয়ার্কার সব নাস্তা করতেছে। এই তো এদিকে এক রাস্তা দিয়ে এক ব্যানালা বাই যাচ্ছিল, ও তাকিয়েছিল কেন আমি ভিডিও করতেছি। এই তো ওদিকে বক বক শুরু করে দিতেছে, ও নাকি স্পিরিট খাবে, ওকে নাকি স্পিরিট দিতেই হবে। এরকম সবসময় ও জ্বালাতন করে, হাটে বাজারে যেখানেই দেখবে 20 টাকা হলেও নিবে, এরকম অবস্থা আর কি। এই তো এইদিকে আমার ট্যাঙ্কিটা ভেঙে ফেলবে, এগুলো মিস্ত্রিরা সব খুলতেছে একে একে। এখন তাল খাওয়া হবে, ও কষ্ট করে কাটতেছে, দেখা যাক তাল কি করে। একে একে সব ভাঙার কাজ, বাড়িটা ভাঙতেছে, অনেক দিনই হয়ে যাচ্ছে। তো এটা আমার একটা বাসা না, এক একটা স্বপ্ন। তো এই বাড়িটা আমি করেছিলাম বিগত 5.5 বছর 6 বছর আগে। গাইস আমি বাসাটা ভাঙতেছি, সবাই বলবেন কেন আমি এই বাসাটা ভাঙতেছি। আসলে এখানে আমি পাঁচতলা ফাউন্ডেশনে কাজ শুরু করব, আপনারা সবাই দোয়া করবেন। আর এদিকে আমার আম্মু বসে আছে, ওয়ার্কাররা ঠিকমতো কাজ করে না, একটু লোক একটু দূর হলেই ওনারা মানে ফাঁকি দেওয়ার চেষ্টা করে, তো ওনারা এরকমই হয়। আসলে যারা কাজ করে তারা যদি নিজের মতো করে কাজ না করে আসলে কিছু বলার নাই। এই তো তারপর ওনারা কাজ খারাপ করতেছে না, ভালোই, তারপরেও সবসময় পাশেই থেকেই কাজ করানোর চেষ্টা করতেছে। এদিকে ফায়ার সার্ভিসের বড় অফিসার চলে আসছে, যে কেন আমি বাড়িটা ভাঙলাম, ওনার অনেক খারাপ লাগছে। তো ওইদিকে আবার ইউনিয়ন পরিষদ থেকে আমাদের মেম্বার চলে আসছে দেখার জন্য আমি কি কাজ করাইতেছি। তো আশেপাশে যারাই আছে সবাই দেখতেছে আমি কি কাজ করতেছি, সবাই অনেক পরামর্শ দিচ্ছে, ভালোই লাগতেছে। সবাইকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। গাইস আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এদিকে এই যে মাশাআল্লাহ আমার একটা দাদি আছে, উনি তো সব সময় আমার খোঁজখবর নিচ্ছে, রান্না বান্না করে নিয়ে আসছে খাওয়ানোর জন্য।
আর এদিকে কি আর বলবো গাইস, আমার প্রত্যেকটা স্বপ্ন এক এক করে শেষ হয়ে যাচ্ছে কিনা আমি জানি না। গাছগুলো আর নতুন করে আসবে না কখনো আমার জীবনে, এরকম আর কি। এই তো আতা ফল মিনিমাম 500 আতা ফল ধরছিল, এই গাছটা কেটে ফেলা হইলো। এদিকে আমার এই 3 বছর গাছে, 3 বছর এই গাছের বয়স, কাঁঠাল গাছ মিনিমাম 27টার মতো কাঁঠাল ধরেছিল, 27-28টা। তো এটাও কেটে ফেলা হচ্ছে গাইস, কিছু করার নাই। এক একটা গাছ কাটতেছে, মনে হয় আমার হৃদয়টা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। গাছ আমি অনেক ভালোবাসি গাইস, কিন্তু কিছু করার নেই, কারণ একটা স্বপ্ন পূরণ করতে হলে আরেকটা স্বপ্ন তো ত্যাগ করতে হবে। তো বিল্ডিংয়ের পাশে কখনোই তো গাছ রাখা যাবে না। এই তো এক একটা এক একটা গাছ কাটতেছে, আর আমি চোখের পানি ধরে রাখতে পারতেছিলাম না। কি আর করব, আসলে বলার ভাষা নাই, কোনো উপায় নাই। এই তো এরকমই ব্যস্ততার মাঝে দিয়ে সারাটা দিন যাচ্ছিল।